নজর রাখবো পরবর্তী সংবাদে। 2018 সালে শেষবার TFA পরিচালিত কার্যত প্রথম ডিভিশন লিগ সিনিয়র লিগ এ অংশগ্রহণ করেছিল ব্লাড মাউথ ক্লাব। এবছরই অবমন ঘটে ব্লাড মাউথ ক্লাবের। দীর্ঘ 5 বছর পর পুনরায় প্রথম ডিভিশন সিনিয়র লিগ খেলার যোগ্যতা অর্জন করে ব্লাড মাউথ ক্লাব। গত বছর বি ডিভিশন লিগে রানার্সের খেতাব দখল করে এবছর প্রথম ডিভিশন খেলার ছাড়পত্র সংগ্রহ করেছিল ব্লাড মাউথ ক্লাব। আগামী কয়েকদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত সিনিয়র ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতা। এই বছর প্রতিযোগিতায় 10 ক্লাব অংশগ্রহণ করবে। আসরকে সামনে রেখে ইতিমধ্যেই অংশগ্রহণকারী দলগুলো নিজেদের মধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। সোমবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে বার পুজো দেন ব্লাড মাউথ ক্লাব এবং এক সাক্ষাৎকারে প্রাক্তন ফুটবলার তথা ক্লাব সভাপতি তিনি বলেছেন, দীর্ঘ 5 বছর পর প্রথম ডিভিশন খেলতে নামবে ব্লাড মাউথ ক্লাব। গোটা বিষয়কে কেন্দ্র করে রাজ্যের প্রাক্তন ফুটবলার, কোচ তথা বর্তমান ব্লাড মাউথ ক্লাবের সভাপতি বিমল রায় চৌধুরী তিনি কি বলেছেন শুনুন।
ডিভিশনের যতগুলি ক্লাব, বিখ্যাত ক্লাব কিংবা আরও বিখ্যাত ক্লাব যেগুলি আছে, তারা তাদের প্রস্তুতি সেরে নিয়েছে প্রায়। কিছু শুরু যে আজকে এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন ব্লাডমাউথ ক্লাবের বার পূজা হচ্ছে। এ এক প্রাচীন ইতিহাস। আমি ব্যক্তিগতভাবে 1955 থেকে খেলা শুরু করেছি এই মাঠে, রিটায়ার করেছি 1977। দীর্ঘ বছর অনেক অভিজ্ঞতা নিয়ে খেলেছি মাঠে, মাঠে আনাচে কানাচে সবসময়। কিন্তু আগের খেলার সাথে বর্তমান খেলার অনেক পার্থক্য হয়েছে। এখন ট্যাকটিক্যাল গেম, খেলার কায়দা কানুন বদলে গেছে, আইন কানুন বদলে গেছে, উত্তেজনা বেড়ে গেছে আগের থেকে অনেক বেশি। আগে উত্তেজনা ছিল, কিন্তু আগে যেটা ছিল ইন্ডিভিজুয়াল প্লেয়ার, স্কিলফুল প্লেয়ারের অভাব অনেক দেখতে পাচ্ছি। আবার তো এরকম ধরনের প্লেয়ার না, একটা মাঠের মধ্যে দু তিনজন স্কিলফুল প্লেয়ার থাকলে মানুষ খেলা দেখতে আসে, খেলোয়াড়ের নৈপুণ্য দেখতে আসে, তাদের দুর্ধর্ষ কতগুলি কিক আছে সেই কিকগুলি দেখতে আসে, সেগুলি একটু অভাব আছে। তবুও আমার মনে হয় আমাকে কয়েকদিনের ভিতরে উমাকান্ত ঐতিহ্য মাঠ, এই মাঠ এখন আগের থেকে অনেক সুন্দর মাঠ। আগে কাদা ছিল মাঠটা স্টোপ হয়েছে, গ্যালারি সুন্দর, সবই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবার স্পন্সরশিপ পেয়েছি বিরাট একটা, এটা বিরাট। ত্রিপুরার যে স্পন্সরশিপ নাই এই কথাটা আর বলা যাবে না, অনেকে এগিয়ে আসে। এটা একটা টার্নিং পয়েন্ট ত্রিপুরা, মাইলস্টোন বলা যায় আমার মতে, কারণ এইভাবে কোনোদিন এগিয়ে আসে। সুতরাং এটাও একটা খেলাধুলার ক্ষেত্রে বিরাট একটা টার্নিং পয়েন্ট যে স্পন্সর ছাড়া কোনো সময় খেলাধুলার উন্নতি করা সম্ভব নয়। সরকার সবসময় সব টাকা দিতে পারে না, সমস্ত পৃথিবীতে স্পন্সরশিপের উপর নির্ভর করছে খেলাধুলা। তাই এই যে উদ্যোগটা, এই যে স্পন্সরশিপ, তাদের ধন্যবাদ জানাচ্ছি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন একটা বিরাট কৃতিত্ব, আমার মনে হয় এটা আগামী দিন একটা দিক নির্দেশন হয়ে ত্রিপুরা ফুটবল অনেক উন্নত হতে পারবে। কারণ কি, এটার অভাবে ক্লাবগুলি টাকা পাচ্ছে না, দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে আজকে তার দেখলাম ব্যাপারে। ধন্যবাদের ব্যাপার। আশা করি খেলোয়াড় উজ্জীবিত হবে, ভবিষ্যতে আরও উন্নত হবে এবং আমরা যারা কোচ, আমরা চেষ্টা করব যাতে আরও নতুন নতুন খেলার নৈপুণ্য খেলোয়াড় সৃষ্টি করতে পারি এবং দর্শকদের আনন্দ দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই মাঠে আসবেন।
ব্লাডমোর কবে থেকে প্র্যাকটিস শুরু হবে?
ব্লাডমাউথ ক্লাবের প্র্যাকটিস আর 20 তারিখ থেকে শুরু হওয়ার কথা। আজকে বার আজকে কিছু প্লেয়ার আসবে, প্রথম দিন তো। আগামী 20 তারিখের সমস্ত প্লেয়ার, আগরতলা বেশ কয়েকজন প্লেয়ার চলে এসছে, বাকিরা 20 তারিখের ভিতর সমস্ত প্লেয়াররা চলে আসবে এবং প্র্যাকটিস শুরু হয়ে যাবে এই মাঠে। এই মাঠে বিভিন্ন মাঠে সময় বুঝে প্র্যাকটিস করবে। কোচের নির্বাচন হয়ে গেছে, রেজিস্টার হয়ে গেছে, আই লিগের প্লেয়ার আছে, বড় যা খবর পাচ্ছি ভালো ভালো প্লেয়ারই আসছে। অন্য টিমগুলিও প্রতিদিন করতে হবে। আমার মনে হয় এবার একটা চিত্তাকর্ষক ফুটবল ম্যাচ চ্যাম্পিয়নশিপের জন্য লড়াইটা খুবই মানে গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ আবহাওয়ার ভিতরে খেলাধুলাটা চলুক, এটাই আমি চাই।
কোচ হিসেবে কাকে?
কোচে আপাতত যা শুনছি আবু তাহের বিখ্যাত ফুটবলার ছিলেন, বর্তমান স্পোর্টস স্কুল আছে, এনআইএস ট্রেন্ড, মাস্টার ডিগ্রি আছে এবং ফুটবলের উপর থিসিস লিখছেন। ওনাকে নির্বাচিত করা হয়েছে, আমি যতটুকু জানি উনি আসবেন, উনি প্রশিক্ষণ দেবেন, সাথে সাপোর্টিং স্টাফরাও থাকবে।
আপনারা শুনলেন রাজ্যের প্রাক্তন ফুটবলার তথা বর্তমানে যিনি কোচ, একই সঙ্গে ব্লাড মাউথ ক্লাবের সভাপতি পদে নিয়োজিত রয়েছেন, তিনি বলেছেন যে রাজ্যের ফুটবল জগৎ ক্রমশই উন্নতির দিকে এবং একই সঙ্গে অগ্রগামী। তবে তারই মধ্যে তিনি বলেছেন যে গত বছর বি ডিভিশনের কোচ সুভাষ পদের তত্ত্বাবধানে ক্লাব রানার্স হলেও এবছর কোচ হিসেবে নিযুক্ত করার পরিকল্পনা রয়েছে আবু তাহিরকে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের 20 তারিখ থেকে দলের ফুটবলাররা অনুশীলনে নামবে বলে জানিয়েছেন ক্লাব সভাপতি। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু দল গোছানোর কাজ প্রায় শেষ পথে বলে আজ জানানো হয়েছে। যিনি রাজ্যের প্রাক্তন ফুটবলার, তিনি সমস্ত বিষয় আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।